গরম থেকে এবার মিলতে চলেছে মুক্তি। এই জেলাগুলিতে ধেয়ে আসছে তুমুল ভারী ঝড় বৃষ্টি। এই মুহূর্তে লেটেস্ট আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সে নিয়ে আজকের ওয়েদার আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আজ সোমবার কোন জেলায় কেমন থাকবে আবহাওয়া, পাশাপাশি কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং কোন জেলাগুলিতে ধেয়ে আসছে তুমুল ঝড় বৃষ্টিপাত, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। ভ্যাপসা গরমে রীতিমতো নাজেহাল অবস্থা পশ্চিমবঙ্গ জুড়ে, বিশেষ করে দক্ষিণবঙ্গের জনজীবন এবার অতিষ্ঠ। অস্বস্তিকর গরমে হাঁসফাঁস করছেন শহর কলকাতা সহ পার্শ্ববর্তী জেলার মানুষগুলি। এই পরিস্থিতিতে আলিপুর আবহাওয়া দপ্তর কিছুটা হলেও স্বস্তির খবর জানিয়েছে। আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ উভয় অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এর মাঝে কয়েকটি জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। সোমবার হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং নদিয়া জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। ওই দিনই ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি 14 থেকে 16ই মে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণ নয়, উত্তরবঙ্গে আগামী কয়েকদিন আবহাওয়ার পরিবর্তন হতে পারে। আজ থেকে 16ই মে পর্যন্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে দমকা অথবা ঝোড়ো হাওয়া বইতে পারে বলেও সতর্ক করছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির পূর্বাভাসের মধ্যে অস্বস্তিকর গরম এখানেই পুরোপুরি কমছে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 14ই মে পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় তাপপ্রবাহ বা লু বইতে পারে। বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে তাপপ্রবাহের চরম সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই অঞ্চলের বাসিন্দাদের দিনের বেলায় সাবধানে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বৃষ্টি কিছুটা স্বস্তি দিলেও এখন তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে, আগামী দুদিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 2-3 ডিগ্রি সেলসিয়াস বাড়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে তীব্র গরমের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি কিছুটা স্বস্তি দিতে পারে, তবে কয়েকটি জেলায় তাপপ্রবাহের কারণে অস্বস্তি বজায় থাকবে।